ঈদ মুবারক।
হাত করতে হলে টুল রাখা লাগবে।
হ্যাঁ, এত লম্বা।
ঈদ মোবারক। হ্যাঁ, ওই টাকা মসজিদে দিয়ে দিবা। আসো রাদি আম্মু, তালা দাও। চলো কি মা, যাও সবাই উঠে পড়ো।
আপনারা তো ফেসবুকে দেখতে দেখতে, সবজি দেখতে দেখতে মনে হচ্ছে যাইয়া সব চুরি করে নিয়ে আসি।
Thank you আপু, ঈদ মোবারক আপু। নিয়ে আসি। এই যে এখানে ছেলেরা যাবে এদিক দিয়ে, আর মেয়েদের রাস্তা ওই পাশে আছে। চল আম্মা, ঠান্ডা, চলো আম্মা। এখানে বসতো, এখানে বসতো, এখানে সবার।
এখানে আছে, দাঁড়াও।
তো যাই হোক, আমাদের ঈদের নামাজ শেষ হয়ে গেল। এই যে সব খাবার দিছে। চা নিছো মা? তুমি নাও নাই? ওই আমারটা থাক, প্রচন্ড ঠান্ডা।
মেসেজে চলে যায় কেন?
খালামুনি আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ও মাই গড, তুমি ভিডিও বানাইতেছ?
হ্যাঁ রাধিয়া যাও, ঈদ মোবারক করো।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
আবার আবার
ঈদ মোবারক।
কোলাকুলি করলাম আমরা আরেকবার, তিনবার।
রিয়ান আসো আপির সাথে,
কাম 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 কাম।
যাও যাও যাও। ঈদ মোবারক।
ঈদ মোবারক। এরকম। Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
খালু। ভাইয়াকে দেখাও,
আল্লাহ, গাছ বাড়াই গেছে, এগুলো কিসের গাছ?
ছেলে
Eid Mubarak.
যাও ভাইয়ার সাথে ঈদ মোবারক করো সবাই।
হ্যাঁ
নজর নগর যাও,
পরিষ্কার করছো বাসা, কি সুন্দর লাগতেছে।
তাই না?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এগুলো সরাই ফেলছো।
আমার তো তোমার সাথে এই হাত করতে হলে টুল রাখা লাগবে।
হ্যাঁ, এত লম্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
ওর ওর দাদাদের মতো হয়েছে।
তুমি করো।
হ্যাঁ, ঈদ মুবারক।
তুমি যে এত লম্বা আমার ছোটবেলায় বুঝি নাই।
হ্যাঁ
ভালো, মোটামুটি মনে হচ্ছে যে
ছোটবেলায় তোমাকে মনে হয় না ওর মতো লাগছে।
কি কি
একদম
হ্যাঁ, তারপরে
খালু
শেখের মতো মনে হচ্ছে।
হঠাৎ করে একবারে আর এখন তো এক্সারসাইজ করো।
ঈদ মোবারক খালু, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ
That's
ঈদ মুবারক।
যাও রাদিয়া যাও।
মাশাআল্লাহ। জেসমিন, এখানে কি কি
নামাজে গেছিলাম।
হ্যান্ডশেক করো।
গাছ? ঈদ মোবারক।
ঈদ মোবারক,
মাশাআল্লাহ, ওইদিকে তাকাও।
ঈদ মোবারক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসেন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, এই জন্য ওয়েট করতে। আব্বা রিহান আসো, খালু আসেন,
টেবিলটাকে কেমন ই করতে হবে বুঝছেন, বোঝেনি তো।
রাদিয়া আম্মু চলে আসো।
এই রাদওয়ান আর হলো রুমি একরকম পাঞ্জাবি পড়ছে, কিন্তু আমার না রিহান হয়, রাদওয়ান বলতেছি।
না না, রিহান রিহান আর আমি।
আজকে সকালে হচ্ছে মাসকালাই ডালের খিচুড়ি রান্না করছি, আর এই যে এ তো থাকবে, এখানে একটু লাচ্ছি আছে।
খালক বসতে দাও, খালক বসে তো
খালু বসো, খালু খালার পাশে আসেন।
খালা
খালু এখানে বসে, আমি এখানে, এখানে তোমার ছেলে বসবে।
আচ্ছা, ও খালা তো সবসময় আমার ছেলের কাছে বসে।
খালা দেখো
Thank you.
খিচুড়ি লবণ টবণ ঠিক আছে খালামণি?
একটু লবণ লাগবে আমার কাছে মনে হচ্ছে।
রাম বাবা,
লবণ লাগবে?
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি বসো।
হ্যাঁ, খালামণির খাওয়া শেষ হয়নি, খাই রিভিউ দিবে। আরেকটু না ধরো।
খালক দাও না
হ্যাঁ
আমাকে সবার শেষে দিলেও অসুবিধা নাই।
ওদেরকে নেন।
খালু প্লেটটা দেন,
রুমি, প্লেট টাকা দাও দুইটা কিন্তু।
হুম,
ওকে,
আরেকটু নেন
আর দিও না।
আচ্ছা, এই যে ক্রিম নাই
খালামণি।
আমি তোমার মাংসটা একটু টেস্ট করি।
তো, এটা খসখসে লাগবে।
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।